নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদের নীল জবা নিয়ে ভিডিও করছি। নীল জবায় তোমরা কিভাবে প্রচুর পরিমাণে ফুল আনতে পারো, কড়ি আনতে পারো এবং এই গাছের কি সমস্যা হয় আর এই গাছ কি খাবার পছন্দ করে, এই সব নিয়েই তোমাদেরকে আজকে আমার ভিডিওর বক্তব্য থাকবে। আমি আজকে তোমাদেরকে দেখাবো যে এই যে নীল জবা, দেখো আমার গাছটা কিন্তু অসংখ্য অসংখ্য কুঁড়ি ছোট ছোট এসেছে এবং ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। তবে এই নীল জবা কিন্তু জৈব খাবার বেশি পছন্দ করে, আর আমি এই গাছে কখনোই রাসায়নিক খাবার দিইনি। এবং কি জৈব খাবার দেব গাছে কুঁড়িগুলো আরও ভালোভাবে ফুটবে, তবে আগে যে খাবার দিয়েছি যে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে সেই খাবারের কথাই তোমাদেরকে বলে দেবো বন্ধুরা। এই নীল জবার যে আছে এই গাছ কিন্তু ভীষণভাবে রোদ্দুর পছন্দ করে এবং জলও ভালো রকম পছন্দ করে, গাছে জল ভালো রকম দিতে হয়। তবে হ্যাঁ, তোমরা মাটির টবে বসাতে পারো, তবে আমার এটা দেখছো যে 12 ইঞ্চির একটা প্লাস্টিক টবে কিন্তু আমি গাছটা বসিয়েছি। বন্ধুরা, আমি তোমাদের কি খাবার দিচ্ছি দেখো, এটা হচ্ছে নিমখোল এবং আর আছে কলার খোসা, শুকনো কলার খোসা যেটা, এবং লেবুর খোসাও দু একটা শুকনো আমি নিয়েছি। তবে পুরো নিমখোলটা আমি দেবো না, এক চামচ নিমখোল দেবো, অনেকটাই এনেছি, তবে ওটা অন্য গাছের জন্য ব্যবহার করব। এই গাছে দেব এই যে জৈব অনুখাদ্য, তোমরা যে কোনো অনুখাদ্য দানা এইরকম কিন্তু যে কোনো সারের দোকানে পেতে পারো, সেই রকমই একটা যে কোনো একটা অনুখাদ্য দেবে। আর দেবে তোমরা এপসম সল্ট, যেটা তোমাদের খুবই উপকারী এই গাছের জন্য। গাছ খুব পছন্দ করে, গাছের পাতা সবুজ হয়। এই গাছের পাতা কিন্তু মাঝে মাঝেই হলুদ হয়ে যায়, ওই জন্য গাছের পাতা সবুজের জন্য এবং আরও অনেক কিছুতে এনার্জি আসে গাছের। আর এবার আসছি এটা সম্পূর্ণভাবে, এটা হচ্ছে গোবর সার। বন্ধুরা দেখছো একদম পুরনো গোবর সার, এটা 2 বছরের। এই সাথে আমি সমস্ত খাবার উপকরণগুলো মিশিয়ে দিলাম, একটা মিক্সড খাবার, যেটা বর্ষার আসছে, প্রায় বর্ষা আসবো আসবো, কারণ এই বছরে বর্ষা আগে আসবে এরকম আবহাওয়া আমরা শুনছি। তো তোমরা এই রকম খাবার একটা গাছে দিয়ে দাও, গাছে অসংখ্য অসংখ্য কুঁড়ি ফুল আসবে। এপসম সল্টটা দেবে, তবে খাবারটা সম্পূর্ণ মিশিয়ে নেবে। তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো, কিন্তু গোবর সারটা কিন্তু বেশি উপকারী দেয় এই গাছের জন্য।
আর কলার খোসায় যেহেতু পটাশ আছে, তোমরা তো জানো, সেটা তোমরা গুঁড়ো করেও দিতে পারো, কুচি কুচি করে কেটেও দিতে পারো। মাটি ভালোভাবে উসকে নিয়ে, মানে মাটিটাকে খুঁচিয়ে নেবে, নিয়ে তোমাদের খাবারটা দিলে ভালো রকম মাটির সাথে এটা মিক্সড হয়ে যায় এবং গাছের সেটা আরও ভালো হয়। যেহেতু কলার খোসাগুলো, লেবুর খোসাগুলো একটু পচনও হয়ে যায়, হ্যাঁ, সেই রকমভাবে তোমরা গাছের গোড়ায় দিয়ে দাও। এটা কোনো রকম রাসায়নিক না, রাসায়নিক খাবার আমি দিইনি, যেটুকু খাবার দিয়েছি সবটাই কিন্তু জৈব। কারণ এই গাছ কিন্তু জৈব খাবার ভীষণভাবে পছন্দ করে। আর কোনো রকম আমি রাসায়নিক খাবার এই গাছে দিই না, আর গাছ নিজেও পছন্দ করে এটা জৈব খাবার। এবার দেখো এই যে পাতা কোঁচকানো, এই পাতা কুঁচকে যাওয়া একটা রোগ আছে এই গাছের। মাঝে মাঝেই দেখবে পাতাগুলো কুঁচকে যায়, আর একবার তুমি দেখতে পাবে যে মিলিবাগসেরও কিন্তু আক্রমণ এই গাছে ভালো রকম হয়। এই দুটি রোগ যদি তুমি সামলে নিতে পারো তাহলেই হবে। তবে জৈবভাবে তোমরা কাকা কীটনাশক ব্যবহার করতে পারো। তো এই ক্ষেত্রে আমি এখন টাপগড় দিচ্ছি। টাপগড়, রোগর এগুলো বাজারে পাওয়া যায়, যেটা তোমরা 1 লিটার জলের সাথে তোমরা 15 ফোঁটা নিয়ে কিন্তু ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করতে পারো। কারণ এই পাতা কুঁচকে যাওয়া রোগ থেকে তোমরা কিন্তু রেহাই পাবে। এই গাছের এটাই সমস্যা একটা, মিলিবাগস হয়, না হলে এই পাতাগুলো কুঁচকে যায়। এই পাতা কুঁচকে যাওয়ার জন্য তোমাদের দেখো গাছের মধ্যে পিঁপড়েও এসেছে, যার জন্য আমাকে গাছে স্প্রে করতেই হচ্ছে। তবে আমি ভিনিগার বা নিম তেল এই সময় ইউজ করছি না, কারণ বৃষ্টি এসে যাচ্ছে মাঝে মাঝে ভালো রকম, সেই জন্য আমি এইটাই গাছে স্প্রে করব বন্ধুরা। তাহলে তোমরা যদি এই রকমভাবে গাছের এই নীল জবার তোমরা কিন্তু পরিচর্যা করো, এই রোগ পোকা এবং রোদ্দুর, জল আর এই রকম খাবার, তোমরা এই খাবারটা যদি দাও তাহলে তোমাদের কিন্তু 15 দিন অন্তর অন্তর তোমাদের গাছে কিন্তু এই খাবারটা দিতে হবে বন্ধুরা। আর আমি যেহেতু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এখন এই টাপগড়টাই দেব, কারণ আমার কাছে এখন এটা আছে, আমি কাকা জৈবটা আমার কাছে ফুরিয়ে গেছে, ওই জন্য আমি এখন এটাই ব্যবহার করব। কারণ গাছের পাতা তোমাদের দেখালাম এবং আর একদিন সপ্তাহে এই এপসম সল্টটা তোমাদের দেখিয়ে দিলাম, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, তোমরা MgSO4 নামে পাওয়া যায় ফার্টিলাইজারের যে কোনো দোকানে। দেখছো পাতার একটু একটু হলুদ হয়েছে, যার জন্য আমাকে কিন্তু এই 7 দিনে অন্তর অন্তর এই MgSO4 এটা কিন্তু আমাকে 1 চামচ 1 লিটার জলে গুলে আমাকে এটা স্প্রে করতে হবে। তোমাদেরও গাছে যদি এইরকম সমস্যা হয় তাহলে তোমরাও এটা স্প্রে করে দেখো, তোমরাও এটা এই সব রোগ থেকে মুক্তি পাবে। এবং অসংখ্য দেখো ছোট ছোট কুঁড়ি ভর্তি হয়ে গেছে গাছে, ফুটছেও গাছে, কয়েকদিন ধরে 5টা 6টা করে ফুটে যাচ্ছে, আরও বেশি ফুটবে, আরও বেশি ফুটবে গাছে।
আর কুঁড়ি অসংখ্য এসেছে, এই খাবার দিয়ে দিলাম এইভাবে, আর গাছে স্প্রে করছি। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে। তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই পাশে থেকো এবং তোমরা একটা লাইক দিয়ে আমাকে কিন্তু অনেকটা অনুপ্রাণিত করতে পারো, কারণ একটা ভিডিও ওই লাইক পেলে কিন্তু আমি অনেক উৎসাহিত হই, আবার নতুন কোনো ভিডিও ভাবার জন্য, তৈরি করার জন্য তোমাদেরকে আমি দিতে পারি বন্ধুরা। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। অবশ্যই তোমরা কিন্তু ভিডিও পুরোটা দেখবে এবং যারা ভিডিও দেখে গাছে করতে উৎসাহ পায় তাদেরকে তোমরা শেয়ার করে দিলে তারাও অনেকটা উপকৃত হবে। তবে এইবার আমি তোমাদেরকে এই যে স্থলপদ্ম গাছটা দেখাচ্ছি, যেটা 12 মাসি স্থলপদ্ম, তোমাদের এই 12 মাসি স্থলপদ্ম নিয়েই আমি কিন্তু এবার ভিডিও করব যে এই গাছে তোমরা কিভাবে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারো। এই গাছও কিন্তু অনেকটা এই নীল জবার মতনই দেখতে, তাই তোমাদেরকে আজকে আমি এই ভিডিও শেষে আজকে দেখিয়ে দিলাম। তোমরা দেখো কালারটা আলাদা, কিন্তু এই যে 12 মাসি স্থলপদ্ম, এই 12 মাসি স্থলপদ্মটা অনেকটা কিন্তু এই নীল জবার মতনই দেখতে। দেখো ফুলের সাইজ, শুধু কালারটা আলাদা, শুধু কালারটা আলাদা এবং পাতা তো আলাদা অবশ্যই হবে, কিন্তু এই গাছের সাথে ফুলের অনেকটা মিল আছে।